আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। দোয়া শিক্ষা অনলাইনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনি সঠিকভাবে ক্লিক করেছেন এবং সঠিক ভিডিওটি দেখছেন। আমরা এই ভিডিওতে আলোচনা করব নামাজের সকল দোয়া সমূহ। আমরা অনেকেই নামাজ পড়ি কিন্তু দোয়া সমূহ জানি না, কোনটার পরে কোনটা পড়তে হয় বা কোন সময় কোনটা আদায় করতে হয়, সব বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ এই ভিডিওতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, দেখলে আপনি কিছু হইলেও জানতে পারবেন এবং ভুল বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম দোয়া হলো ছানা। সর্বপ্রথম হলো আমরা নামাজে দাঁড়িয়ে যখন আল্লাহু আকবার তাকবীর বাঁধার পরে আমরা ছানা পড়ি। সানাটি হলো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সহি শুদ্ধ করে আপনি উচ্চারণ শিখে নেবেন। আমি সহি শুদ্ধ করে বাংলা উচ্চারণগুলো দিয়ে দিচ্ছি। বাংলা উচ্চারণ কিন্তু আরবিতে শুদ্ধ হয় না, তারপর আমি যতটুকু সম্ভব আকার একার কেটে সেগুলাকে ঠিক করে দিয়েছি। এর পরবর্তীতে আপনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা পড়বেন। পড়ার পরে আপনি যখন তাশাহুদ ইয়াতে বসবেন, বৈঠকে বসবেন, প্রথম বৈঠক হোক অথবা শেষ বৈঠক হোক, প্রথম বৈঠকে যখন বসবেন তখন আপনাকে কি পড়তে হবে? তাশাহুদ পড়তে হবে। তাশাহুদ অর্থাৎ আমরা যেটাকে বলি আত্তাহিয়াতু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথম এই তাশাহুদকে আমরা তিন ভাগে ভাগ করছি। প্রথম হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা, দ্বিতীয় হলো আসসালামু আলাইনা, এবং তৃতীয় হলো কালেমায়ে শাহাদাত। এই তিন ভাগে আমরা ভাগ করে নিয়েছি। এবং শেষে যখন এটা হলো আপনার প্রথম বৈঠক, এবং শেষ বৈঠক যখন করবেন সেটা 4 রাকাত বিশিষ্ট নামাজ হোক কিংবা 2 রাকাত বিশিষ্ট নামাজ অথবা 3 রাকাত বিশিষ্ট নামাজ হোক, অর্থাৎ যে কোনো বিশিষ্ট নামাজ হোক, শেষ বৈঠকে আপনি যখন করবেন তখন আপনাকে তাশাহুদ পড়তে হবে। এরপরে পড়তে হবে দুরূদ শরীফ, অর্থাৎ দুরুদে ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, দুটোটা অংশই আপনাকে পড়তে হবে। এরপরে আপনি দোয়া মাসুরা পড়বেন, অর্থাৎ সালামের আগে দোয়া মাসুরা পড়বেন।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। গাফুরুর রহিম বলা যাবে না, গফুরুর রহিম। অনেকগুলার ভিতরে বললে অনেক কথাই, অনেক দুরুদ শরীফের ভিতরে বলেন, সানার ভিতরে বলেন, তাশাহুদের ভিতরে বলেন, অথবা দোয়া মাসুরার ভিতরে বলেন, আমরা অনেকগুলো শব্দ ব্যতিক্রম উচ্চারণ করি, সেটা নিয়ে অন্য এক সময় কথা বলবো। তো এই ভিডিওগুলা, এই দোয়াগুলা আমি আমার ডেসক্রিপশনে আরবি এবং বাংলা উচ্চারণ লিখে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।